আর গার্লফ্রেন্ডকে নিয়ে কোথায় যাব? মালদ্বীপে ঘুরতে যাব।
এবারে তুমি যদি আমাকে হারাতে না পারো, তুমি যদি আমাকে অন্যভাবে ডমিনেট না করতে পারো, তো আমার বাড়িতে ঢুকে আমার সেও একটা মেয়ের বাবা, সেও বোঝে কি কাউকে টানলে মানে শুধু আমাকে অপমান বা আমার গার্লফ্রেন্ডকে অপমান করা নয়, বান্ধবীকে অপমান করা নয়, প্রত্যেকটা মেয়েকে অপমান করা হয়। hiran একজন বন্ধু এবং আমি 8-9 বছর ধরে রাজনীতির মধ্যে আছি। আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমি হিরণকে কোনোভাবে ছোট করতে চাই না। ওর এটা মনে হয়েছে, হতেই পারে, কারণ হাফ ইনফরমেশন is dangerous. ওর এটা মনে হয়েছে আমি মালদ্বীপে না, অস্ট্রেলিয়া আমি মালদ্বীপে ছিলাম না, গ্রিসে ছিলাম, প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে কি 8 বছর ধরে আমি তোমাদের সঙ্গে রোজই দেখা হয়, মানে আমার এই উত্তরটা তোমরা আমার চেয়ে বেশি ভালো দিতে পারবে কি আমি বন্যাতে ছিলাম কি ছিলাম না। এবারে তোমরা যদি আমাকে ক্যামেরাটা দাও, এই লোকগুলো যারা আমাকে প্রশ্ন করছে বেসিক্যালি এরা ঘাটালেরই রিপোর্টার, এরা জানে আমার সঙ্গে নৌকোতে উঠেছে, আমি কতটা জলে ছিলাম কতটা ছিলাম না। এবং আমার মনে হয় কি hiran ভুল না গো কোথাও কোথাও, কারণ এটাই তো রাজনীতি। মানে একটা জায়গায় গেলে সেখানকার নেতা, সেখানকার এমএলএ, সেখানকার এমপিকে তোমাকে আক্রমণ করতেই হবে, তবেই গিয়ে তোমার লোকে তোমার কথা শুনবে। বাট এটা হিরণের দোষ না, এটাই রাজনীতি। বাট সেটা আমার দলও করে, হয়তো ওর দলও করে, প্রত্যেকটা দল করে। বাট আমি এই রাজনীতি বিশ্বাস করি না। আমার রাজনীতি হচ্ছে ঘাটালে মানুষকে ভালো রাখা। আমার কোথাও যেন মনে হয় ঘাটালে মানুষের আস্থা আমার উপরে আছে, যদি না থাকে তাহলে 2024-এ যদি আমি দাঁড়াই তাদের যা মত সে আমাকে দেবে। কিন্তু এই যে মনে হয় নাকি আমি hiran আমার সত্যি খুব ভালো বন্ধু, কারণ আমার চ্যাম্পল একটা ছবি ছিল, সেখানে ও পাঠও করেছে, কোনো পারিশ্রমিক নেয়নি, আমার অনেকগুলো ছবিতে প্রমোশনে নিজে এসে হেল্প করেছে। তো সেই জায়গা থেকে hiran কেন বললো আমি সিরিয়াসলি জানি না, বাট hiran খুব ভালো কাজ করছে। আমি যখন hiran জিতেছিল আমি ওকে পার্সোনালি মেসেজ করলাম। আমার খুব গর্ব হয় কোনো সেলিব্রিটি যখন হয় না যে কোনো দল থেকে দাঁড়াক, সে যদি যেতে কোথাও যেন আমি প্রাউড ফিল করি কি আর চলো আমাদের ইন্ডাস্ট্রি থেকে আরেকজন না politics এলো, মানুষের ভালো কাজ করবে। তো সেই জায়গা থেকে হিরণকে নিয়ে আমি সত্যি প্রাউড ফিল করি, যেভাবে রাজনীতি করছে, খুব ভালো কাজ করছে। এবং hiran এটা কেন বললো সেটা আমি আমি আমার আমার এখানে কোনো কিছু নেই, কিংবা ওকে আমার কিছু বলারও নেই। কারণ
দাদা, ইতিমধ্যে তো হিরণের যে প্রতিক্রিয়া, তারপরে
দলের প্রতিক্রিয়া দিতে দেরি হলো কেন?
হ্যাঁ,
দলের প্রতিক্রিয়া দিতে এত দেরি হলো কেন?
দলের প্রতি কেন বুঝলাম না, কিসের দল?
তৃণমূল কংগ্রেস থেকে প্রতিক্রিয়া দিতে এত দেরি হলো কেন? ভাইফোঁটার দিন হয়েছে, তার এত পরে।
তুমি যদি আমাকে বলছো আমার প্রতি এত দেরি হলো কেন, না দল আমার মনে হচ্ছে এটা তো দেবকে বলেছে না, আমার মনে হয় আমার দল এখানে না আসাই
দল দল দল
দাদা আজকে ঘাটালের
উচিত। বা এটা আমার
আজকে মিটিং কেন?
ইতিমধ্যে এটাকে নিয়ে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে,
পোস্টারিং করেছে ঘাটালে, পোস্টারিং করেছে যে
হিরণের খোঁচা খেয়ে Dev ঘাটালে।
খোঁচা দিয়েছিলেন hiran, তার জন্যই আজকে ঘাটালে আসছে।
হিরণের জন্য আসছেন।
আমি পুজোর আগে ডিএম ম্যাডামের সঙ্গে কথা হয়েছিল কি আজকে এই যে ব্রিটিশ যে ডেভেলপমেন্ট অথরিটি যে মিটিংটা হবে সেটা কোন দিনটা, কারণ আমি এতদিন মধ্যে শুটিং করছি, এটা তো অস্বীকার করা যাবে না কি আমি শুটিং করি, মানে আমি এটা আজকে হঠাৎ করে এমপি হওয়ার পরে যে আমার কাজ বাড়লো তা তো নয়। আমি যেদিন থেকে এমপি হয়েছি সেদিন থেকে আমার কাজ ছিল ভগবানের আশীর্বাদে, দর্শকের আশীর্বাদে এবং ghatal-এ মানুষের আশীর্বাদে। তো হঠাৎ করে দেব ব্যস্ত হলো তা তো নয়, আমার রিয়ালিটি শো চলছে, আমার একটা ছবি রিলিজ হয়েছে, সেই জন্য ব্যস্ত। এবং এটাও সত্যি কি আমি চাইলেই প্রথম দিনে উত্তর দিতে পারতাম না, বাট এটা কোনো উত্তর নেই আমার কাছে। আমি একটা বন্ধু, আমার নিজের বন্ধু, যার সঙ্গে আমরা একসাথে হয় না খেয়েছি, আমরা একসাথে শুটিং করেছি, দিনের পর দিন স্বপ্ন দেখেছি যে বাংলা ছবি কিভাবে এগিয়ে নিয়ে যাবো, সেই মানুষটাকে নিয়ে আমি কি বলি বলো তো? এবং আমার ওকে না, আমার সবকটা দলের মধ্যে আমার নিজের কাছের মানুষ আছে, মানে হয় না কে it's not that কে আমি যেই দল করছি বলে বাকি দলগুলো আমার শত্রু, তা নয়। আমি এই চিন্তাধারার মধ্যে নেই। bjp র মধ্যে আমার অনেক মানুষ আছে যারা আমার খুব স্নেহর, খুব কাছের মানুষ, যাদের সঙ্গে আমি আমার দলে একসময় ছিলাম বা এখন সে অন্য দলে আছে, কিন্তু আমাদের বন্ধুত্ব তো এখনো আছে। আমি hiran কে নিয়ে আক্রমণ করতে যাবো কেন, ওকে জবাব দিতে যাবো কেন? আমি 9 বছর ধরে রাজনীতিতে আছি, আমার কোথাও মনে নেই আমি 4টে ইলেকশন লড়েছি, মানে পার্টি হয়ে, দল হয়ে, 2014, 2016, 2019, 2021। আমার কোনো একটা মঞ্চ মনে হয়নি আর যেখানে আমি কাউকে ছোট করেছি নিজের দলকে বড় করার জন্য, বা কাউকে জোর করে বলেছি আমার দলকেই ভোটটা দেবেন। আমি প্রত্যেক দিন প্রত্যেকবার গিয়ে বলেছি কি আপনাদের যদি মনে হয় আমার দল এবং আমার প্রার্থী যদি আপনাদের হয়ে কাজ করতে পারবে তবেই গিয়ে ভোটটা দেবেন। এবং আমার ব্যাপার তো আরো বেশি, বলে আপনাদের যদি মনে হয় কি আমি সত্যি আপনাদের হয়ে কাজ করতে পারবো তবেই গিয়ে আমাকে ভোটটা দেবেন। এবং আমি hiran বা সব দলকেই বলবো কে দেখো, আমাকে ছোট করে কারো কোনো লাভ হবে না, যেটা সত্যি দরকার সেটা হচ্ছে ghatal এসে ghatal-এ মানুষের মন জয় করতে হবে, তবেই গিয়ে তোমার লাভ হবে বা তোমার দলের লাভ হবে বা মানুষেরও লাভ হবে। এবং ghatal-এর বন্যা নিয়ে আমি একটাই কথা বলবো কি আমি প্রথম যে ghatal মাস্টার প্ল্যান নিয়ে বলেছিলাম, বাংলায় বলেছিলাম, এবং কিছু লাস্ট ইয়ারই আমাদের ghatal মাস্টার প্ল্যান স্যাংশন হয়েছে, দুটো সরকারের মধ্যে চুক্তি হয়েছে কে কত পার্সেন্ট দেবে, এখনো টাকা আসেনি। কিন্তু আমার মনে হয় কি তোমরা সবচেয়ে বেশি সাক্ষী, যারা ghatal-এর রিপোর্টার তারা সবচেয়ে বেশি সাক্ষী, এবং ghatal-এর মানুষরা সবচেয়ে বেশি সাক্ষীকে দেব কতটা ghatal-এ বন্যার জন্য লড়েছে, ghatal মাস্টার প্ল্যান নিয়ে লড়েছে, কোভিড হোক বা সমস্ত কিছু হোক, বাড়ি বানানো হোক, আমি নিজের পকেট দিয়ে দিয়ে লোকের বাড়ি বানিয়েছি, এটা তো আমি, তোমরা তো সব জানো। মানে এইটা নয় কি আমি এখানে রাজনীতি করতে আসছি, হ্যাঁ আমি রাজনীতি পারি না, যেটা hiran পারে বা যেটা অন্য দলেরা পারে, হয়তো আমি এরকমভাবে স্লোগান দিতে পারি না, হয়তো আমি চিৎকার করতে পারি না, কাউকে দোষ দিতে পারি না, কারণ মনে হয় কি এইটা করে তো রাজনীতি হবে না। আমার কাছে রাজনীতি এখনো পরিষ্কার কে মানুষকে ভালো রাখা, শান্তিতে রাখা। আমি এমন কিছু গরম গরম কথা বলে দিলাম যেটা হয়তো দুটো দলের মধ্যে কর্মীদের মধ্যে ঝামেলা হলো, সেইটার মধ্যে আমি চাই না।
দেব বলছে রেকর্ডিং হচ্ছে, দেব বলছে রেকর্ডিং হচ্ছে,
আমি চাই মানুষ শান্তিতে থাকুক। আমার hiran খুব ভালো বন্ধু, আমি আমার কর্মীদেরকে বলবো কি প্লিজ এটা কিছুই হয়নি, একটা বন্ধু একটা বন্ধুকে প্রশ্ন করেছে, আমি সেই উত্তরটা দিচ্ছি।
দেব বলছে, ভাই
ও আরেকটা প্রশ্ন করেছে কি ইমামুল হকের টাকা দিয়ে আমি ছবি করেছি, আমি ইনামুল হককে চিনি না। আর আমার যদি টাকা নিয়ে থাকতো, আমার যেদিন ডেকেছিল আমি সেই দিনে গেছি, আমি অন্য কোনো ডেট চাইনি। আমার যদি ভয় থাকতো তাহলে তো আমি অন্য ডেট চাইতেই পারতাম। সেই জিনিসটাকে 9 মাস হয়ে গেছে, ফেব্রুয়ারিতে ডেকেছিল, আজকে আমরা নভেম্বরে চলে এসেছি। আমাকে আরেকবার ডাক পড়েনি, যদি পরে আবার যাবো। তার মানে এটাই তো, মানে সিবিআই তো মানে মানে আমার মনে হয় ভারতবর্ষের one of the biggest agency, তারা যখন আমাকে যদি এখনো সময় মানে কিছু প্রশ্ন করছে না, আমার কোথাও যেন মনে হয় hiran দাকেও একটু বোঝা উচিত কে আমি জানি যে হাজার হাজার লোক যখন সামনে থাকে, হাতে যখন মাইক থাকে, তখন হয় না আবেগে হয়তো অনেক কিছু বলা যায়, বাট আমি যেহেতু প্রশ্ন যখন করেছে, আমার কিছু হয় না, ঘাটালে মানুষ আছে, দর্শক আছে যারা দেবকে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো কি, দেব এমন কোনো কাজ করেন যার জন্য দেবকে মাথা নিচু করে থাকতে হবে।
দেব বলছে, দেব বলছে, দেব বলছে কি পারবো অনেকক্ষণ থেকে হয়ে এসছে, এবারে বলা শেষ হয়ে যাবে, কি করে দেবো?
দেব এখনো ছাতি ফুলিয়ে ঘোরে, যদি বিদেশে যায় নিজের টাকা নিয়ে ঘোরে। আর যদি একটা জিনিস আবার বলছি কি, অ্যাটাক করলে আমাকে করো, বাড়িতে ঢুকো না। মানে আমি কার সঙ্গে যাচ্ছি, সম্মান নিয়ে যাচ্ছি, আর এটা আমার সম্পর্ক 8-9 বছরের সবাই জানে, আমি তো লুকিয়ে যাচ্ছি না। এবারে তুমি যদি আমাকে হারাতে না পারো, তুমি যদি আমাকে অন্যভাবে ডমিনেট না করতে পারো, তো আমার বাড়িতে ঢুকে আমার মনে হয় সেও একটা মেয়ের বাবা, সেও বোঝে কি কাউকে টানলে মানে শুধু আমাকে অপমান বা আমার গার্লফ্রেন্ডকে অপমান করা নয়, বান্ধবীকে অপমান করা নয়, প্রত্যেকটা মেয়েকে অপমান করা হয়। তো মনে হয় কি যদি পলিটিক্যালি যদি লড়তে হয় তো প্লিজ সামনে এসে আবার যদি তোমার কোনো প্রশ্ন থাকে, তোমার দলের যদি কোনো প্রশ্ন থাকে, আমি আছি, আমি সবসময় তোমার প্রশ্নের উত্তরের জন্য রেডি আছি। কিন্তু বাড়ি
দাদা, রাজনৈতিক মঞ্চ কি বন্ধুত্ব সম্পর্কে প্রভাব ফেলছে?
দেবদা
আমার কিছু না, আমি দেখো আমার সবসময় আমার মনে হয় কি এটা ওর, আমার মনে হয় এটা হিরণের দোষ না, এটা রাজনীতির একটা চলন, এটা প্যাটার্ন অফ রাজনীতি। আমার সেই প্যাটার্নের মধ্যে হয়তো hiran পড়েছে, কিন্তু আমি একটাই কথা বলবো, hiran অত্যন্ত প্রিয় একজন আমার একজন এমএলএ যে bjp তে আছে এবং খুব ভালো কাজ করছে খড়গপুরে, এবং ও যদি ঘাটালের জন্য যদি কিছু করতে চায়, তা আমার মনে হয় কি ঘাটালের মানুষের জন্য কিছু করুক, মানে আমাকে ঘাটালের মানুষের জন্য কিছু করুক।
দেবদা, কাটমানি নিয়েও তো প্রশ্ন উঠছে,
এখন প্রায়
আর আমি জানি না প্রসেসটা কি, এই যে কাটমানি যদি কিভাবে নিত, আমি কি করবো, আমি যা টাকা কামাই তাতে আমার সংসারটা খুব ভালো চলে যায়, মানে অনেস্টলি আমি আমার পকেট থেকে টাকা দিই, মানে আজ 8-9
দাদা আপনিও
কিন্তু
বছরে
অভিনেতা, দাদা আপনিও অভিনেতা, hiran অভিনেতা, তাহলে অভিনেতাদের রাজনীতিটা কি ধরনের হওয়া উচিত, কি বার্তা দেবেন হিরণের জন্য?
এনামুলের টাকা
আমি দেখো hiran যথেষ্ট বুদ্ধিমান, মানে যথেষ্ট বড়, মানে এমন তো নাকি একটা বাচ্চা ছেলেকে আমরা শেখাচ্ছি। আমার মনে হয় hiran যেটা বুঝেছে সেটাই করেছে, এবং আমি এতদিন ধরে যেটা বুঝেছি, যেটা করে এসেছি, আমি সেটা করছি। এবারে মানুষ বুঝবে যা তোমাদের মাধ্যমে কে ঠিক কে ভুল। আমার দায়িত্ব কাউকে বোঝানো না, আমার দায়িত্ব হচ্ছে ঘাটালে মানুষকে ভালো রাখার চেষ্টা করছি। দেখো আমি এটাও সত্যি বলি কি আমি 100% কোনোদিনও পারিনি, এটা আমার ভুল, কারণ আমার অনেকগুলো দিক আছে,
ghatal নেক্সট ডেভেলপমেন্ট ব্যাপারে কি ভাবছেন?
অনেকগুলো আছে মিটিং হলো,
আমার কিচ্ছু করার নেই
দেবদা, এনামুলের গরু পাচারের
এখন বলা
দাদা, একটা বেরিয়ে যাবে, টাইম শর্ট, দেরি করে এসেছিল বলে,
টাকায় সিনেমা তৈরি হয় এই অভিযোগটাও করেছেন একটা জনসমক্ষে দাঁড়িয়ে।
আমার মনে হয় কি এবারে সিবিআই কে হিরণকে ডাকা উচিত, কারণ ও অনেক বেশি জানে আমার ব্যাপারে, ও হয়তো বেশি বলবে, সিবিআই হয়তো অতটা জানে না।
ঠিক আছে, হট করে বলতে গেছি, বেরিয়ে যাবে।
আমার কোথাও যেন মনে হয়
আপনি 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 ঘাটালের ব্যাপারে কিছু বলুন।
আমার সত্যি এইসব কিছু নেই।
দাদা একটা প্রশ্ন, দাদা একটা প্রশ্ন, প্রায় গোটা
দাদা, ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে কি কি রয়েছে?
ঘাটালে কি বলবো? ঘাটালে।
একটা মাস্টার প্ল্যান তো স্যাংশন হয়ে গেছে, যে চুক্তিটা হয়েছে, সার্ভে চলছে, এবং দুটো সরকার, কেন্দ্র সরকার রাজ্য সরকারের মধ্যে যে চুক্তিটা হয়েছে, এখন সার্ভেটা চলছে। আমার চেয়ে বেশি খুশি এবং ghatal মানুষের বেশি খুশি কেউ হবে না। মানে এই যে বন্যা তো ghatal মাস্টার প্ল্যান নিয়ে পুরো আইডিয়াটা, সেটা তো স্যাংশন হয়েছে, মানে এটা তো অস্বীকার করা যায় স্যাংশন হয়নি, চুক্তি তো হয়েছে এবং সার্ভেও চলছে। এবার যে কাজটা নিয়ে বলছে সেই কাজটা অলরেডি পেপার ওয়ার্ক ডান হয়ে আছে, মানে তাহলে আমি কোথায় ভুল হলাম?
দাদা, সামনে পঞ্চায়েত।
গোটা রাজ্যের প্রায় গোটা শিক্ষা দপ্তর এখন চেনে।
আমি না অতটাও রাজনীতি বুঝি না। এবারে যে ভালো কাজ করবে সে থাকবে, যে খারাপ কাজ করবে সে থাকবে না।
দাদা, সামনে পঞ্চায়েত নির্বাচন রয়েছে, তার আগে এরকম একের পর এক অভিযোগ বিরোধীদের কটাক্ষ নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে?
তো আমি এতটা রাজনীতি, আমার মনে হয় এটার জন্য দলের স্পোক পার্সন আছে, তারা হয়তো খুব ভালো উত্তর দিতে পারবে। আর কোনো প্রশ্ন আছে?
আপনি ঘাটালে বলুন, ঘাটালে বলুন, ঘাটালে কি মিটিং কি হলো?
ghatal নিয়ে আমাদের অনেকগুলো ডেভেলপমেন্ট প্ল্যান হয়েছে, অনেকগুলো টাকা স্যাংশন হয়ে গেছে, এবারে অনেকগুলো এই হয়েছে, টেন্ডার রেডি হয়ে গেছে, অনেকগুলো প্রপোজাল রেডি আছে। আমার মনে হয় এই এখন না এইরকম পেপার নিয়ে বসলে ভালো হবে কি আমরা এটা করতে পেরেছি। আমি ওই যে মুখে বললাম চলে গেলাম তা নয়, প্রপার পেপার নিয়ে বসবো কি এই কাজগুলো হয়েছে, এই ডেভেলপমেন্টগুলো হচ্ছে এবং আগামী দিনে এগুলো হবে এবং কি কি করতে হবে তোমাদেরকে জিজ্ঞেস করবো, আর কি কি দরকার তোমরা বলো, আর কি কি করা যেতে পারে।
ঘাটালে স্টেট বাস নেই, জানেন কি ঘাটাল থেকে স্টেট বাস যায় না। এই ব্যাপারে আগেও বলেছিলাম আপনাকে, এটা যদি করেন একটু ভালো হয়।
স্টেট বাস নিয়ে এসি স্টেট বাস এ বাস
সেন্ট্রাল বাস স্ট্যান্ড এখন তৈরি হলো না, 3-4 বছর হয়ে গেল।
দেবদা ঠিক আছে,
বলো, আজ একদম ঠিকঠাক লোককে নিয়ে এসেছি, বলো এবার প্রশ্ন।
আচ্ছা, পাঁশকুড়ায় একটা ওভারব্রিজের দরকার, বা বাসগুলো প্রায় করে ডিটেন হয়ে যায় পাঁশকুড়াতে। রেলওয়ে গেটে, রেলওয়ে গেটে এটা একটু যদি দেখেন ভালো হয়।
কোন খুলে দে,
ইনফ্যাক্ট পাঁশকুড়া রেলওয়ে জন্য আমি বলেও ছিলাম, ডেবরা পাঁশকুড়ার জন্য আমি বলেছিলাম।
খুলে দিয়েছি, খুলে দিয়েছি।
আমি ইনফ্যাক্ট পার্লামেন্টেও স্পিচ দিয়েছিলাম কি এটার জন্য সার্ভে হচ্ছে, তারপরে টাকা আসে। সেটা যেহেতু এটা রেলওয়ের মধ্যে পড়ে, সেটা মনে হয় না কি এটা সেন্ট্রাল এবং কেন্দ্রকে, স্টেট এবং সেন্ট্রালকে নিয়ে করতে হবে।
হ্যাঁ, আর ghatal হসপিটালে সিটি স্ক্যান চালু হয়নি এখনো, ডায়ালিসিস হয়নি।
আজকে এবারে আমি যাচ্ছি, অনেকগুলো প্রপোজাল নিয়ে এসেছি আজকে ghatal হসপিটালে গিয়ে, আমরা সেটা নিয়ে সেটা কিভাবে সলভ করা যায় সেটা।
হ্যাঁ হ্যাঁ, যেমন অন্য অন্য জায়গায় থ্যালাসেমিয়া পেশেন্টদের আপনার হচ্ছে সার্টিফিকেট
হ্যাঁ স্যার, ওটাও ভাবছে থ্যালাসেমিয়া ইউনিট নিয়ে আসতে হবে।
থ্যালাসেমিয়া ইউনিট নিয়ে আসছি আমরা ghatal হসপিটালে।
হ্যাঁ নিয়ে আসবেন তো?
ইয়েস, আমি
ঠিক আছে।
ghatal পাঁশকুড়া সড়কে প্রায় দুর্ঘটনা ঘটছে, স্লো হচ্ছে রাস্তার কাজ।
রিপেয়ারিং এর কাজ।
স্যাংশন হয়ে গেছে। এবারে আমি না রোজ আমরা লেগে আছি ghatal রোডটা তৈরি করতে গিয়ে আমাদের প্রচুর সময় লেগেছে, ওই যে স্যাংশন করতে এই টাকাটা নিয়ে আসার জন্য। আজকে টাকা স্যাংশন হয়ে গেছে, যেহেতু বৃষ্টি বন্যা এত কিছু চলছে, কোভিড, কোথার জন্য ডেফিনেটলি কাজটা স্লো হচ্ছে, বাট আমার এবারে চেষ্টা হচ্ছে কি যত তাড়াতাড়ি এইটাকে কভার করা যায়। Thank you.